কইলে কই কই রে সি কই রে সিনিকা।
হ্যাঁ হ্যাঁ হুম
হুম আ পুচকু, কান্না বন্ধ হয়ে গেল তোমার?
হুম
হ্যাঁ, এসে তো আঙুল চষে। এই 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 দাদা এসছে, দাদা দাদা ও দাদা দাদা, দাদার গাল ফেটে গিয়েছে।
দেখছে দাদা, দাদার গাল ফেটে গিয়েছে, দাদা দাদার গাল ফেটে গিয়েছে।
ও দাদা,
এই তো পু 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 পু, হ্যাঁ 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 হ্যাঁ, বু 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 বু, হ্যাঁ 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 হ্যাঁ।
এর মাদুলি, এর মাদুলি ছাড়, মাদুলি ছাড়। ভাই, ভাইয়ের হাত ধরো, ভাইয়ের হাত ধরো। এসো না, এ কাজে যে ফোন দেখাচ্ছে আবার চুপ হয়ে যাচ্ছে। তুমি ফোন দেখবা, ফোন দেখবা শুধু। ওরা দিদি কাঁদছে।
কে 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 কে?
হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর তোমরা আজকের থাম আর টাইটেল দেখে অবশ্যই বুঝতেই পেরেছো আমরা কোথায় যাব। হ্যাঁ, ওই জেঠুর বাড়িতে যাব। আজকে হলো Mahandi utshob. তো এই যে স্নান টান করে নিয়েছি আর একটু শ্যাম্পু করে নিয়েছি আমরা। তো এখনও সাজুগুজু করিনি, তো একটু পরে করব। আর এখানে আমাদের দুটো পুচকু সোনা রয়েছে, মনে হচ্ছে পুরো ওরা হচ্ছে যমজ। তো একটা কাঁদছে আর একটা চুপ করছে, এই হচ্ছে। এই দেখো একটা বৌদি নিয়ে বসে রয়েছে আমাদের পুচকুটাকে, আর একটা এই যে আমি নিয়ে বসেছিলাম, তো এই যে পুচকু ঘুমিয়ে পড়েছে। এটা লক্ষ্মী মেয়ে, দেখো মুখে হাত দিয়ে ঘুমিয়ে পড়েছে, তো ঘুমাচ্ছে। আর এই দেখো এ যে কি দু কি দুষ্টু, যে কি দুষ্টু,
ওই দেখ ভিডিও করছে, ওই তো ভিডিও করছে, ওই পিপি ভিডিও করছে, দেখ দেখ, ওই দেখ, ওই দেখ পিপি, ওই দেখ দেখ, ওই দেখ, ওই দেখ, ফোনটা দেখা দেখ, এই দেখো ভিডিও করছে পিপি,
কি তাকাতে আসো না। এই দেখো, তুমিও যাবা আমাদের সঙ্গে যাবা? আরে দেখো আমাদের ঘন্টু ওখানে বসে রয়েছে, তো আর একটু পরেই আর ও এবার তাকাচ্ছ, ওই দেখো এবার তাকাচ্ছে।
ওই দে, ওই দে, ওই দেখ।
তো আর একটু পরে সাজুগুজু করবো, কি শাড়ি টাড়ি পরবো। তো বৌদির একটা শাড়ি বের করে দিলাম, আমার শাড়ি বৌদি পরবো, বৌদির শাড়ি আমি পরবো, মানে একই শাড়ি কালার আলাদা। তো এটাই আর কি বের করে রাখলাম। আর যখন সাজুগুজু করবো তো পরে তোমাদেরকে শাড়িটা আর কেমন সাজুগুজু করবো সেটা দেখি, সেই সেই রকম আর কি সাজুগুজু করবো না, এমনি, হ্যাঁ এমনি সিম্পল আর কি যাবো।
দুপুরবেলা যেহেতু, দুপুরবেলা তো সেই জন্য সিম্পলি সাজবো।
আবার বিয়ের দিন ভালো করে সাজবো একটু। তো এই যাবি না শোনা?
আমি হিরো হয়ে যাবো। হ্যাঁ, আমি হিরো হয়ে চলে যাবো।
ও হিরো হয়ে যাবে আমাদের, আর আমাদের পুচকুটা হিরো হিরো। তুমি কি হয়ে যাবা?
আমি হিরোর ভাই হয়ে যাব।
আমি হিরোর দাদা হয়ে চলে যাব।
আর একটু পরে যাবো, তিনটে সাড়ে তিনটের দিকে যাব। না শোনা, দেখো এই একভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে, এই দেখো। আর এই যে আমরা হচ্ছে এখন রেডি, তো শাড়িটা এই মাত্র পরলাম। আর আমি এই যে বৌদির এই শাড়িটা পরলাম, আর বৌদি আমার ওই শাড়িটা পরলো, মানে দুজনে একই শাড়ি কিন্তু কালারটা আলাদা। আর বৌদির কাজটা একটু আলাদা, আমার কাজটা একটু আলাদা। আমাদের পুচকুসোনা ঘুমাচ্ছে, ওকে নিয়ে যাবো না আমরা, ওখানে হয়তো আওয়াজ টাওয়াজ হবে, ওর ঘুম সেরকম হবে না, তো সেই জন্য ও বাড়িতে থাকবে। আমি বৌদি আর বর্ষা যাচ্ছি। এই যে মুখের মেকআপটা আমি এইরকম করেছি, এইরকম করে যাবো না।
প্রাইমার দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ দে ওটা দে। আর এই যে আমরা এখন সাজুগুজু করছি, তো সাজুগুজু করে নিয়েই যাবো। আর ওদিকে তো ফোন করেই যাচ্ছে, তো সেই জন্য ভীষণ তাড়াতাড়ি করছে। আর একটু হালকা মেকআপ করবো, হালকা বলতে একটু বিয়ে বাড়ির মতনই মেকআপ করবো, হালকা আর কি।
মেয়ে মানুষের সাজ, বিয়ের দিন যে কত তাড়াতাড়ি সাজতে হবে।
হ্যাঁ বিয়ের দিন আরো তাড়াতাড়ি সাজতে হবে। তো আমাদের দুজনের দু শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই বলবো। ডুলু গুলু হয়েছে আমরা। আর এই শাড়ির ব্লাউজটা আমি তৈরি করতে দিয়েছি, ঠিক আছে, এমন মানে একটু অন্য মিস্টেক হয়ে গিয়েছে, তো সেই জন্য এই এই ব্লাউজটা দিয়ে পরেছে।
আহারে,
এই ব্লাউজটা পরে হেভি লাগছে এটা পরে,
সবুজ আর লাল না ফুটছে।
আর এই এইটা বৌদি দেখো কি সুন্দর ফিট করেছে, কিন্তু গলায় দে তো, গলায় দে,
দিয়েছে তো গলায়।
গলায় দিয়ে দিয়ে একটুখানি ফেস পাউডারটা দিয়ে নিই তাহলেই হয়ে যাবে। এই যে আমরা পুরো সাজুগুজু করে কমপ্লিট, মনে হয় দেড় ঘন্টা লাগলো। বর্ষা তো বলেই যাচ্ছে এই চ চ চ। তো এই দেখো আমার বৌদির এখন হয়নি, এঘর ওঘর করে বেড়াচ্ছে। আর আমরা এখন যাচ্ছি ফ্যাশন দিয়ে।
বাবা,
এই গায়ে চাদরটা দিয়ে যাই, এই গায়ে চাদরটা দিই।
এই এনে আমার একটু ভাত খা।
হ্যাঁ লোকে দেখে ফেলবে। ফটো তুলেছিস তুই? না না
না না তুলিনি, চ চ।
চ, ওই দেখো যাবি মানে যাবি,
ওইটা নিয়ে যা।
আয়। হ্যাঁ এই দা দেখ,
ছোট মা কাঁদছে কেন?
এইটা ওর শাড়ি।
ছোট মা কাঁদছে কেন?
আর এই যে তো আমরা যাচ্ছি, দেখো আমাদের সোনার মাটা হচ্ছে যাবে না, ও যাবে না, না বলেছিলাম যে যাবে, ও বলেছিল হ্যাঁ যাবে।
পিছনে লেগেছে।
ওর মার সঙ্গে গিয়েছিল, দিয়ে আবার কান্না করছিল। দিয়ে এবারে আমরা সোনাকে নিয়ে যাচ্ছি। সোনা কান্না করবা না ওখানে গিয়ে, হ্যাঁ
তুলবি, বাদ দিয়ে দিবি কিন্তু, কেটে দিবি কিন্তু।
এটা আমার শাশুড়ির হাতে কোনো মতেই হবে না,
ছোট হবে না বড় হবে?
অবভিয়াসলি ছোট হবে, মনে হচ্ছে আমাকেই নিতে হবে।
হ্যালো,
তাহলে ওইটাও নিয়ে যা, দেখ ওই দুটোর মধ্যে একটা হয় কিনা অন্তত পক্ষে।
ও ঠিক আছে রাখো। প্যারাসিটামল এনে দেবো? চোখ মুখ তো লাল হয়ে গেছে।
এই ওষুধ এনে দিয়েছি, খা।
ওষুধ এনে দিয়েছে, কিন্তু দুপুরবেলা খেতে পারবে তাড়াতাড়ি ওষুধ না।
তা এখন খেয়ে নে একটা প্যারাসিটামল, কিচ্ছু হবে না,
একটু হাসি দাও, হাসি দাও, হাসি
না
প্যারাসিটামলের কোনো সাইড এফেক্ট নেই।
দাও, একবার হাসি দাও।
একটা লাঠি দাও, একটা লাঠি দাও।
একটা প্যাকেট আছে, দেখবো ওই প্যাকেটের
হাত কেটে একজনা নেবে পা ভেঙেছে এ মার।
থামবি। কে? এ কবে আসলে প্রিয়াঙ্কা?
আমি হচ্ছে শুক্রবার এসেছি।
বাবা প্রিয়াঙ্কা বলে ডাকছে।
শুক্রবার।
ও মা গো প্রিয়াঙ্কা, আমাদের ওখানে এই প্রিয়াঙ্কাও বলে।
ডোডো তোর নাম শুনলে প্রথমে আগে কি রেগে যেত, বলে যে প্রিয়াঙ্কা বলে মেয়েটা গেছে খালি তোর প্রোফাইলে খালি ট্যাগ করে ট্যাগ করে না। ও ইউটিউবার না বড় ইউটিউবার একটু
এটা আমার শাড়ি, এটা শাড়ি।
ময়ে ময়ে এবং আগে ময়ে ময়ে ময়ে
আচ্ছা ময় ময় বলে না। ফোনটাও কি সেই?
এই যে লোকের বলিস মর্নিং খেলবি না।
এই আমি কখন বলি?
ও ঘুমিয়ে পড়েছে?
আমি
আর পিসেমশাই করবে বলেছিল, চলে গেল তো।
বলছি তাহলে আমি আমি পিসি, আমি তাহলে নেটের শাড়ি পরবো?
ভালো সেজে গুজে আসবি কিন্তু।
আগুন এটা শাড়ি পরবো তো, অর্গেনজা পরবো।
ঠিক আছে তাহলে।
তাহলে আমি মশারি পরবো।
এই পিসি শোন না, তাহলে আমি ওই পিঙ্কটা পরবো। কোনটা বলতো? হালকা পিঙ্ক কালারের একটা।
এই সেইটা পিঙ্ক কালার পরবি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
হলুদ কালারই পরবি।
আরে আমার ট্যাম চলে এসেছে, ট্যাম শোনা এসে না বসবি ওই যে মাসির কাছে যা, যা
না, আমার হলুদ কালারের অনুষ্ঠান নেই।
হ্যাঁ উপরে চলে যা। মানে শাড়ির উপর বসে তো শাড়িটা নষ্ট হবে, যা ইচ্ছা কর, আমার তো না।
মাসির কাছে যাও, যা হোক হোক। কেমন মানুষ দেখ।
হোয়াটসঅ্যাপ নাম্বার ও তোমার, ও দিদি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে পাঠিয়ে দিও তো,
আমার নয়, ওর ফোন।
ঠিক আছে পাঠিয়ে দেবো।
তোমার ফোন থেকে কাছাকাছি রাখো।
তোকে কে দেখিয়েছে? দেখাইনি, এখন দেখালো, এখন দেখালো।
সিঙ্গেল সিঙ্গেল
তুই ছাড়, আমি শুধু পাতা করে দেবো।
খেয়ে নিতে হয়, জল খাওয়া ভালো, বাবা বলেছে।
কাকা পারবে না এখন দেখতে।
এ জল ফোনে পড়ছে, কি জল খাওয়া তাদের থাকতে মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে।
আবার ঢাল পড়া মুখ করিস বন্ধ প্লিজ।
ঝুনি মেকআপ করে দেবে, চিন্তা নেই।
কার মেকআপ কিসে?
বনিকে ও বলছে ঢাল পড়া মুখ করিস না, তুই একটু মেকআপ করে দিস.
দেখো চুল সব খুলে গেল, ও মনে হয় একটু আমাকে স্প্রে দিইনি।
তুলে দাও।
ওর জন্য ওর জন্য আমাকে হরিশে দিদা বলছিল আজকে, আমি বুঝতে
উঁচু করো।
আমরা যদি না তাকাচ্ছি বলছে এ হরে এক্স হরে এক্স হরে এক্স।
কি না মনে
এ তারপরে আবার বলছে কি আমি যদি বিয়ে করি আমার বাবা মা গিয়ে আমার হরে বলছে হরে।
এটা ফোন করেছে পিসি। ডোডো।
ঠিক আছে,
কেমন করবো?
এই শোন, করছিস করে না,
নর্মাল নর্মাল
বল।
এটা একটু লাগিয়ে দে না সেফটি পিনটা অন্যায়। বাবা কি হাওয়া দিচ্ছে রে,
কি শীত লাগছে ভীষণ।
দেখ একবার গায়ে কাঁপুনি দিয়ে উঠল।
নে নে, তুই আগে ফটোটা তুলে নে, একবারে বিয়ে হয়েছে
দেখিস আবার কাঁপতে কাঁপতে।
হ্যাঁ
নে। ঠান্ডা লাগলে প্যারাসিটামল আছে।
ও মা, তাই নাকি?
আমাকেও তোল একটু একদম। ই বাবা, তাই বলে ফ্ল্যাশ দলি দামড়া পাড়া মুখটা সামনে চলে আসবে।
তুলেছিস?
বিয়ের দিন তুলবো ভালো করে।
আজ একটা তুলিস নি?
হ্যাঁ তুলেছি।